ইন্নানিল্লাহ। পৃথিবীর বিভিন্ন প্রান্তে একের পর এক যুদ্ধবিগ্রহ লেগেই চলেছে। তবে এবার ভারতকে গুড়িয়ে দিতে প্রস্তুত pakistan. দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পাকিস্তানে ভারতের হামলা যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে বলছে তুরস্ক। এরপর জানিয়ে দিব ফের ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইয়েমেন। এদিকে ভারতের আরেকটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। আরও জানিয়ে দিব এবার পশ্চিম তীরকে গাজায় পরিণত করতে মরিয়া ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব আরেকটি যুদ্ধবিমান পড়ে গেল লোহিত সাগরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাকিস্তানে ভারতের হামলা যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে বলছে তুরস্ক। pakistan ও pakistan শাসিত কাশ্মীরে ভারতের হামলা যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে বলে মনে করে তুরস্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, তারা pakistan ও ভারতের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এবং তারা এর ওপর নজর রাখছেন। ওই বিবৃতিতে বলা হয়, আমরা বেসামরিক ব্যক্তি ও স্থাপনার ওপর যে কোনো উস্কানিমূলক পদক্ষেপ ও হামলার নিন্দা জানাচ্ছি। আমরা আশা করি উত্তেজনা কমাতে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে। ওই বিবৃতিতে আরও বলা হয়, পহেলগাঁওয়ে ঘটনার তদন্তের জন্য pakistan যে দাবি জানিয়েছে তুরস্ক সেটি সমর্থন করে। এদিকে বুধবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে টেলিফোন করেছেন। তিনি বলেছেন, এসব হামলায় বেসামরিক নাগরিক ও বেসামরিক অবকাঠামো লক্ষ্য করা হয়েছে। তুরস্ক সতর্ক করে বলেছে, এ উস্কানিমূলক পদক্ষেপ সর্বাত্মক যুদ্ধের দ্বার উন্মুক্ত করেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসহাক দারের সঙ্গে টেলিফোনে আলাপকালে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। উল্লেখ্য, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার দুই সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাতে pakistan ও pakistan অধিকৃত আজাদ কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানের কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের দাবি, ভারতের হামলায় ছাব্বিশ জন নিহত ও ছেচল্লিশ জন আহত হয়েছেন। আলহামদুলিল্লাহ, ফের ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইয়েমেন। দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডের দিকে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। বুধবার ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমগুলোর বরাতে এ খবর দিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি, ইয়েমেন থেকে তেল আবিবের দিকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সীমান্তের বাইরে প্রতিরোধ করা হয়েছে।
ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইয়েমেন থেকে দখলকৃত ভূখণ্ডের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করেছে ইসরায়েলের বিমান বাহিনী। ইসরায়েলের টিভি চ্যানেল ফোরটিন একই কথা জানিয়েছে। সংবাদ মাধ্যমটির মতে, ইয়েমেন থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবের আকাশসীমার মধ্যেই প্রতিরোধ করা হয়েছে। তবে এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী বা হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী কারো পক্ষ থেকেই তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইয়েমেনি সামরিক বাহিনী এর আগে গত চার মে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়নে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালায়। এরপরই সেখানে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। ইসরায়েলের চ্যানেল থার্টিন জানিয়েছে, ইসরায়েলি অ্যারো এবং মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়। হামলায় অন্তত সাতজন আহত হন এবং ইসরায়েলি কর্তৃপক্ষ বিমানবন্দরটি বন্ধ ঘোষণা করতে বাধ্য হয়। ঘটনার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইয়েমেনে পাল্টা হামলার হুমকি দেন। এর কয়েক ঘণ্টা পর হুথি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে আকাশপথ অবরোধের ঘোষণা দেয়। ভারতের আরেকটি সেনা চৌকি ধ্বংসের দাবি পাকিস্তানের। চলমান উত্তেজনার মধ্যে নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর আরেকটি সেনা চৌকি গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে pakistan. ভারত pakistan সীমান্তের মন্ডল সেক্টরের শ্রীটপে এ তল্লাশি চৌকি গুঁড়িয়ে দেওয়া হয় বলে সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে। নিরাপত্তা সূত্রের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণের ভারতীয় পোস্টটি ধোঁয়ায় ঢেকে যায়। পাকিস্তানি বাহিনীর যথাযথ পদক্ষেপে পোস্টটি রক্ষায় ভারতীয় সেনাদের সব চেষ্টা ব্যর্থ হয়। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার দুই সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাতে pakistan ও pakistan অধিকৃত আজাদ কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন বলে দাবি করছে ভারত। যদিও পাকিস্তানের দাবি, ভারতের হামলায় ছাব্বিশ জন নিহত ও ছেচল্লিশ জন আহত হয়েছে। অন্যদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ জন নিহত ও ত্রিশ জনের বেশি আহত হয়েছেন। এবার পশ্চিম তীরকে গাজায় পরিণত করতে মরিয়া ইসরায়েল। দখলদার ইসরায়েল গাজা উপত্যকার বিরুদ্ধে যে কৌশল প্রয়োগ করেছে, ঠিক একই কৌশলে এবার ফিলিস্তিনের আরেক শহর পশ্চিম তীরে সামরিক আগ্রাসন বৃদ্ধি করেছে। সম্প্রতি ব্রিটিশ পত্রিকা ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদন মতে এই তথ্য তুলে ধরা হয়েছে। মঙ্গলবার প্রকাশিত পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিম তীরে আক্রমণের প্রকৃতি ও মাত্রা বাড়ানো হয়েছে। সেখানে ড্রোন হামলা করা হচ্ছে, ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে।
এবং সেনাবাহিনীর আক্রমণও বেড়েছে। ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে দখলদার ইসরায়েলি সামরিক বাহিনীর পাশাপাশি ইহুদি বসতি স্থাপনকারীদের সহিংসতা এবং আক্রমণ ছড়িয়ে পড়ার কারণে পশ্চিম তীর এখন গাজায় পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছে। আরেকটি যুদ্ধবিমান পড়ে গেল লোহিত সাগরে। মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে মঙ্গলবার আরেকটি এফ এইটিন যুদ্ধবিমান লোহিত সাগরে পড়ে গেছে। এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো ঘটল এমন দুর্ঘটনা, খবর রয়টার্সের। প্রতিবেদন অনুযায়ী দুজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, যুদ্ধ বিমানটি রণতরীতে অবতরণের পর পাইলট একে সঠিকভাবে নামাতে ব্যর্থ হন, ফলে সেটি ডেক থেকে সাগরে পড়ে যায়। তবে বিমানটিতে থাকা দুই ক্রু সদস্যই সফলভাবে নিজেদেরকে বাঁচিয়ে রাখেন। পরে হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করা হয়। মার্কিন কর্মকর্তারা জানান, তারা উভয়েই সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন, তবে ডেককর্মীদের কেউ আহত হননি। যদিও মার্কিন নৌবাহিনী এ ঘটনায় এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। প্রসঙ্গত, ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বর্তমানে ইয়েমেনের হুথি যোদ্ধাদের বিরুদ্ধে মার্কিন বিমান হামলায় সহায়তা করছে। তবে এ ধরনের দুর্ঘটনা সার্বিক কার্যক্রমের নিরাপত্তা ও প্রস্তুতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে।